আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদের মাঝে ইটোগাট, যা এসিআই ফার্মাসিউটিক্যালের একটি উৎপাদিত ঔষধ, আর এই ঔষধটি কোন কোন রোগের ক্ষেত্রে ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে এবং এই ঔষধটি কেন সেবন করতে হয়, কতদিন সেবন করতে হয় এবং এই ঔষধটি খালি পেটে কিনা ভরা পেটে সেবন করতে হবে এবং এই ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া এবং এই ঔষধটির মূল্য কত, সহজ কথায় বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনেই দেখুন। এসিআই ফার্মাসিউটিক্যালের উৎপাদিত ঔষধটি হল ইটোগাট, যার প্রতিটি ট্যাবলেটে রয়েছে ইটোপ্রাইড হাইড্রোক্লোরাইড INN 50 milligram, অর্থাৎ এটি 50 মিলিগ্রামের একটি ট্যাবলেট, যার ব্র্যান্ডিং নেম হলো ইটোগাট। ইটোগাট ঔষধটি মূলত কোন ক্ষেত্রে ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে? এটি মূলত অতিরিক্ত যেই গ্যাস, আলসার, অ্যাসিডিটি রয়েছে, পাকস্থলীর হজম বৃদ্ধি করতে এবং আমরা বিভিন্ন প্রকার গ্যাস্ট্রিক এর ঔষধ খাওয়ার পরও গ্যাস্ট্রিক নিয়ন্ত্রণ হচ্ছে না, সেই সকল ক্ষেত্রে এই ঔষধটি ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে। বুক ভার হয়ে থাকা, বুকে ব্যথা, গ্যাসের কারণে যে বুকের ব্যথা, বুকের চাপ, বমি বমি, অতিরিক্ত গ্যাস রয়েছে তা নিয়ন্ত্রণ করার জন্য ডাক্তাররা গ্যাস্ট্রিকের ঔষধের পাশাপাশি এই ঔষধটি ইটোগাট প্রেসক্রিপশন করে থাকে, যার ফলে এটি গ্যাস্ট্রিকের কার্যকারিতা অর্থাৎ গ্যাস্ট্রিকের যেই ঔষধ রয়েছে তার কার্যকারিতা আরও দ্রুতভাবে বৃদ্ধি করে এবং এটি আমাদের যে পাকস্থলীতে গ্যাস, আলসার, অ্যাসিডিটি, বদহজম, অতিরিক্ত গ্যাস, বুক জ্বালাপোড়া, বুকে ব্যথা, সেই সকল ক্ষেত্রে এটি খুবই দ্রুত এবং কার্যকারী ভূমিকা রাখে। তাই ডাক্তাররা এই ঔষধটিকে প্রেসক্রিপশন করে থাকে। এই ঔষধটি কতদিন পর্যন্ত সেবন করতে হয়? এই ঔষধটি মূলত একটি সাধারণ ঔষধের মতোই আপনি কম বেশি এটি সেবন করতে পারবেন, এর কোনো নির্দিষ্ট সময়সীমা নেই। তবে ডাক্তাররা 10 থেকে 15 দিন অথবা 1 মাস 2 মাসও সেবন করার পরামর্শ দিয়ে থাকে। এই ঔষধটি খালি পেটে এবং ভরা পেটে উভয়ভাবেই সেবন করা যায়, তবে কিছু কিছু ডাক্তার খালি পেটে দিয়ে থাকে এবং কিছু কিছু ডাক্তার খাওয়ার পর সেবন করার পরামর্শ দিয়ে থাকে। অবশ্যই নিকটস্থ ডাক্তারের পরামর্শ ছাড়া এই ঔষধটি সেবন করবেন না। ডাক্তার আপনার অবস্থার উপর ভিত্তি করে এটির পরিমাণ বলে দিবে যে আপনাকে কয় বেলা সেবন করতে হবে। মূলত এটি দৈনিক 2 বেলা থেকে শুরু করে সর্বোচ্চ 3 বেলা পর্যন্ত সেবন করার পরামর্শ দিয়ে থাকে।
ইটোগাট ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং এটি কোন বয়সীরা খেতে পারবে? ইটোগাট ঔষধটি মূলত প্রাপ্তবয়স্ক যারা 12 বছরের ঊর্ধ্বে তাদের জন্য এটি পরামর্শ দিয়ে থাকে। তবে বাচ্চাদের ক্ষেত্রে এই ঔষধটির কোনো পরামর্শ বা নির্দেশিত নয়। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া এটি বাচ্চাদের সেবন করানো যাবে না। গর্ভাবস্থায় এই ঔষধটি সেবন করানো যাবে কি না? গর্ভাবস্থায় সকল প্রকার ঔষধ সেবনের পূর্বে অবশ্যই বিশেষজ্ঞ গাইনি ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো প্রকার ঔষধ সেবন করা উচিত নয়। তাই গর্ভাবস্থায় কোনো প্রকার ঔষধ সেবনের পূর্বে ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। তবে এই ঔষধটি গর্ভাবস্থায় দেওয়া যাবে কিনা তার কোনো সুনির্দিষ্ট তথ্য নেই। অবশ্যই অবস্থার উপর ভিত্তি করে ডাক্তাররা এটি পরামর্শ দিয়ে থাকে। এই ঔষধটির মূল্য কত? ইটোগাট ঔষধ যার প্রতিটি পাতায় 10টি ট্যাবলেট থাকে, যার মূল্য 60 টাকা, যা বাজারের প্রায় সকল ফার্মেসিতেই আপনারা পেয়ে যাবেন। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।